হাজার পার্সেন্ট বলতে হবে ভিএফএস গ্লোবাল দায়ী। যারা মানববন্ধনে নামবেন আপনারা এক নাম্বার কথা রাখবেন যে ভিএফএস গ্লোবাল দায়ী, ভিএফএস গ্লোবাল দায়ী। যদি কেউ এটাকে অস্বীকার করেন তাহলে আমার প্রশ্ন জবাবগুলো আজকের ভিডিওতে যে প্রশ্নগুলো করছি আপনারা উত্তর দিয়ে যাবেন। কেন অ্যাপয়েন্টমেন্টের সিন্ডিকেট যদি ভিএফএস গ্লোবাল দোষী না হয়ে থাকে? কেন অ্যাপয়েন্টমেন্ট নিতে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা লাগে ভিএফএস গ্লোবাল দোষী না হয়ে থাকে? কেন এম্বাসিতে আগস্টের ফাইল পড়া জমা পড়া আগস্টের ফাইল অক্টোবর নভেম্বর দুই হাজার তেইশের ভিসা না দিয়ে চব্বিশের ভিসা দিয়ে দেয়? আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে চরম কিছু সত্য কথা বলবো, কোনো ভিডিওতেই মিথ্যা বলি না, কিন্তু অনেক কিছু কথা আছে যেটা মনের ভিতরে ছিল, বলতে পারতাম না, সেই কথাটা আজকের ভিডিওতে বলবো। সেটার কি, এই যে ইতালি ভিসা নিয়ে হাজার হাজার শত শত লক্ষ লক্ষ ভাই ব্রাদার ভুক্তভোগী, এক কথায় বলা যায়, কোন ভিসা নিয়ে ইতালির যে ভিএফএস এর সামনে দাঁড়াইছে ভুক্তভোগী না। ফ্যামিলি ভিসা বলেন, ট্যুরিস্ট ভিসা বলেন, ওয়ার্ক ভিসা নিয়ে তো বলার বলারই প্রয়োজন নাই, কারণ ওয়ার্ক ভিসা নিয়ে অলরেডি সবাই জানেন, কিন্তু ওয়ার্কের বাহিরেও ফ্যামিলি ভিসা নিয়েও এখন হাজার হাজার ফ্যামিলি ভুক্তভোগী, ট্যুরিস্ট ভিসা নিয়েও এখন বর্তমানে ভুক্তভোগী আছে। সুতরাং এই যে ইতালি ভিসার যে জটিলতা, এই জটিলতাটা কি কারণে হচ্ছে বা কাদের কারণে হচ্ছে, এটার মূল কারণগুলা কি আজকের ভিডিওতে একটু তুলে ধরবো ভাই। আসলে ইতালি ভিসার বিষয়গুলো নিয়ে কথা বলতে চাই না। আগে দেখতেন একেবারে অ্যাক্টিভভাবে ভিডিও দিতাম, কোনো আপডেট আসলে সাথে সাথে দিতাম, কিন্তু ইদানিং কিন্তু দেখেন যে মাসে হলে একটা দুইটা ইতালি ভিসা নিয়ে আসলে আগের মতো অ্যাক্টিভ না। তার কারণ হলো ভাই, যেটাই বলি সেটারই বিপক্ষে একদল না একদল আছে, এক পক্ষ আছেই পিছনে লেগে থাকা, যার কারণে এই কথাগুলো একবারে বন্ধ করে দিছিলাম। তবে আজকের এই ভিডিওতে ইতালি ভিসার জটিলতা নিয়ে কারা এই দুই নাম্বারই করতেছে এই বিষয়টা একটু তুলে ধরি ভাই। কারো কাছে কষ্ট লাগলে ভাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, শুরুতেই ক্ষমা চেয়ে নিলাম, কারণ অনেকের গায়ে লাগতে পারে। সর্বপ্রথম কথা বলবো ইতালি ভিসা নিয়ে ভুক্তভোগী যারা, তারা কিন্তু ভালো মতো জানি যে বর্তমানে ওয়ার্ক ভিসা নিয়ে সবচেয়ে বড় জটিলতা হলো অ্যাপয়েন্টমেন্ট নিয়ে। এরপরে জটিলতা হলো পাসপোর্ট জমা দিয়ে বছরকে বছরকে একেবারে অপেক্ষার কোনো শেষ নাই। কবে ভিসা হবে এটা তো জানতে পারি না, বরং আমার ভিসা হবে কি হবে না এটারও জানার কোনো অধিকার আমাদের কারোই নাই। এখন এমন একটা অবস্থা ভিএফএস এর। আমি নিজেও ভাই, এমনকি আমি নিজেও বলি যে ভিএফএস এর কোনো দোষ নাই, এতদিন বলে আসছিলাম, কিন্তু আজকের ভিডিওতে বলবো এই যে ইতালি ভিসার সমস্ত জটিলতার পিছনে সবচেয়ে বড় কারণ হলো ভিএফএস গ্লোবাল। সবচেয়ে বড় দোষী হলো ভিএফএস গ্লোবাল। কেন ভিএফএস গ্লোবাল সবচেয়ে বড় দোষী, এরকম একটা প্রশ্ন আপনাদের মনে থাকতে পারে না? তাহলে বলি কেন ভিএফএস গ্লোবাল সবচেয়ে বড় দোষী। প্রথমত শুরুর দিক থেকে শুরু করি, যে অ্যাপয়েন্টমেন্ট। আমাদের ইতালি থেকে নুলস্থা পাওয়ার পরে তারপরে শুরু হয় অ্যাপয়েন্টমেন্ট নিয়ে খেলা, একেবারে শুরুতেই ভিএফএস গ্লোবালে। কারণ ভিএফএস গ্লোবালে আমাদের নুলস্থা জমা দিতে আমাদের অ্যাপয়েন্টমেন্ট নিতে হতো না একটা সময়। তারপরে একটা সময় তারা এরকম সিস্টেম জারি করলো, অ্যাপয়েন্টমেন্ট লাগবে। এই যে অ্যাপয়েন্টমেন্ট সিস্টেমটা জারি করার পর থেকেই তাদের যত ধরনের দুর্নীতি শুরু হইল। অ্যাপয়েন্টমেন্ট নিতে গিয়ে লাখ টাকা খরচ কত হইতেছে আপনারা আমরা সবাই জানি, একটা অ্যাপয়েন্টমেন্ট নিতে লক্ষ টাকা খরচ করতে হয়। এখন আপনি আমি বা আপনার মতো অনেকে জ্ঞানী আছেন, তারা বলবেন ভাই লক্ষ টাকা খরচ করে অ্যাপয়েন্টমেন্ট নেন কেন? আমি বলবো, আপনি বলবেন, যারা জ্ঞানী তারা বলবে অ্যাপয়েন্টমেন্ট না নিলে ভিএফএস এ জমা দিবে কেমনে? একটা লোক তো ইতালি থেকে আট লাখ দশ লাখ টাকা দিয়ে, খাস বাংলায় কথা, আমি সব সময় বলি কেউ নুলুস্তা হাতে পেয়ে টাকা দিবেন না। দুই হাজার তেইশের এই যে যে সমস্যাগুলো হচ্ছে এরপর থেকে যাদের নুলুস্তা উঠতেছে, আমি বলতেছি কেউ যেহেতু চোখে দেখতেছেন নুলুস্তা সমস্যা, তা টাকা কেন দিবেন? নুলুস্তা পেয়ে কেউ টাকা দিবেন না, টুকটাক খরচ বাদে। আপনারা না নুলুস্তা পাওয়ার পরে আপনার মামাতো ভাই, বন্ধু, আপনার ওই যে আত্মীয় যার মাধ্যমে আবেদন করছেন তার কথায় গইলা গিয়া দশ লাখ টাকা দিয়ে দেন একটা নুলুস্তা পেপারের উপরে। এই তো খেলা শুরু হয়। নুলুস্তা উঠানোর পরে আপনি অ্যাপয়েন্টমেন্টের জন্য তো অপেক্ষা করবেন না, কারণ আপনার তো ভাই নুলুস্তা দশ লাখ টাকা দিয়ে আনছেন, এখন পঞ্চাশ হাজার টাকা দিয়ে হইলেও আপনার ভিএফএস এ জমা দিতে হবে। সুতরাং আপনি টাকা খরচ করে অ্যাপয়েন্টমেন্ট নিচ্ছেন, যেটা ভিএফএস গ্লোবাল চাইছে সেটাই আপনারা দিতেছেন। এখন বলবেন ভাই ভিএফএস গ্লোবাল তো আমাদের থেকে কোনো টাকা নেয় নাই। ভিএফএস গ্লোবাল তো ডাইরেক্ট খাবে না, তাদের তো ভাই একটা পলিসি আছে। তারা যদি ডাইরেক্ট বলে পঞ্চাশ হাজার টাকা দেন আমি অ্যাপয়েন্টমেন্ট দিব, তাহলে তো তারা সমস্যায় পড়বে। তারা কি করে, বিভিন্ন এজেন্সি দালালদেরকে ধরাই দেয়। এখন বলবেন ভাই বিভিন্ন দালাল এজেন্সি কিভাবে আপনি বললেন যে তারা তাদের সাথে কন্ট্যাক্ট? ভাই আপনি আমি ঘরে বসে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারি না মেইলের মাধ্যমে, দালালকে পঞ্চাশ হাজার দিলেই আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দেয় কিভাবে? অবশ্যই কানেক্ট কানেকশন আছে, তা না হলে আপনি আমি পারি না, তারা কেমনে পারে বলেন? জবাব দিয়ে যান। প্রথমত অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তাদের শুরু হয়, তারপরে অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার পরে ভিএফএস এ জমা দাও। জমা দেওয়ার পরে তাদের কি দোষ বলবেন না ভাই, এক জমা দেওয়ার পরে তো ভিএফএস এর কোনো দোষ নাই, সমস্ত কিছু তো এম্বাসি করে, ভিসা তো এম্বাসি এম্বাসি দেয়, সুতরাং ভিএফএস এর দোষ দেওয়ার কোনো মতো কোনো কারণেই দেখেন না। কিন্তু আমিও এতদিন কোনো কারণ দেখি নাই।
ভিতরগতভাবে যখন তাদের সাথে কথাবার্তা বলে কিছু কাজ করতে ঢুকলাম, তখন দেখলাম যে তাদের কি কি সমস্যা আছে। তাদের এক নাম্বার সমস্যা, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তাদের খেলা হয় শুরু, টাকা নিয়ে, তারপরে জমা দেওয়ার পর তাদের দ্বিতীয় খেলা শুরু হয়। এই খেলাটাই একটা মানুষের লাইফ শেষ করে ফেলে। কিভাবে খেলা শুরু হয়? আপনি ভিএফএস এ জমা দিলেন, ভিএফএস এর দায়িত্ব কি? আপনার ফাইলগুলো সবকিছু ঠিকঠাক করে তাদের যেভাবে গুজগাছ করে এম্বাসির কাছে পাঠানোর কথা, অ্যাম্বাসিডরের কাছে আপনার ফাইল পৌঁছে দেওয়ার দায়িত্ব, সেটা তারা করে না। তারা কি করে তাহলে? আপনার ফাইল নিয়ে তাদের যে কোনো একটা ড্রয়ারে রেখে দেয়। তারপরে যেটার মাধ্যমে টাকা পায় সেই ফাইলটা আগে অ্যাম্বাসিডরের হাতে পৌঁছে দেয় বা এম্বাসির হাতে পৌঁছে দেয়। ভিসা দিবে এম্বাসি, কিন্তু ফাইল রেডি করে এম্বাসির হাতে পৌঁছে দেওয়ানোর দায়িত্ব তো ভিএফএস গ্লোবালের। ভাই কথা একটু বোঝার চেষ্টা করবেন। আপনি যখন ফাইলটা জমা দিবেন, আপনার ফাইল তারা ড্রয়ারে রেখে দিবে। যতদিন তাদের কাছে আপনার ফাইল নিয়ে টাকা পৌঁছাবে না ততদিন পর্যন্ত আপনার ফাইল ড্রয়ারেই পড়ে থাকবে। যেই ফাইলটা তারা টাকা পাবে তারা সেই ফাইলটা উপরে উঠিয়ে ভিএফএস এম্বাসির হাতে পৌঁছে দিবে বা অ্যাম্বাসিডরের হাতে পৌঁছে দিবে। আপনার জন আপনার টাকা তারা পায় নাই, তারা আপনার ফাইল ফেলে রাখবে। এখন এটার ব্যাখ্যাটা আপনাদেরকে কিভাবে দিব, কি প্রমাণ দিব? অনেকে প্রমাণ চাইবেন না, কি প্রমাণ দিব ভাই? দুই হাজার তেইশের আগস্ট মাসের জমা করা নুলুস্তার ভিসা পাচ্ছে না, দুই হাজার চব্বিশের জমা দেওয়া ভিসা পেয়ে যাচ্ছে। দুই হাজার তেইশের অক্টোবরের ভিসা পাচ্ছে না, দুই হাজার পঁচিশে জমা দিয়ে ভিসা পেয়ে যাচ্ছে। এরকম না? কেন হচ্ছে এগুলো? যারা ভিসা পাচ্ছে তাদের মধ্যে একশোর মধ্যে আপনি যদি যোগাযোগ করেন তাদের সাথে নাইনটি নাইন পার্সেন্ট লোক পাবেন তারা টাকার মাধ্যমে কোনো না কোনো এজেন্সির মাধ্যমে তারা এম্বাসিতে চুক্তি করে তারপরে তাদের ভিসা বের করছে। বাকি এক পার্সেন্ট আছে যেটা সঠিকভাবে পাইছে, সেটা কিভাবে? কিছু কিছু তারা ওইভাবে দিবে, কিছু কিছু না দিলে তারা আপনাদেরকে কি জবাব দিবে? এই যে আপনারা মানববন্ধন করেন, আন্দোলন করেন, বা সবার সামনে কি দেখাবে? দেখেন, আমি একটা কথা ছোট করে সহজে বুঝাই দিই। ভিএফএস এর ক্ষমতা রাখা ক্ষমতা আছে যে প্রতিদিন পঞ্চাশটা বা চল্লিশটা ভিসা আপনাদেরকে ডেলিভারি দেওয়া। এখন ভিএফএস গ্লোবাল প্রতিদিন আশি নব্বইটা বা একশোটা টাকা তাদের হাতে চলে আসে, যে আমার একশোটার রিসিপ্টটা আমার হাতে আসছে, একশোটার এক লাখ করে একশোটার এক কোটি টাকা আমার হাতে আসছে, ভিএফএস গ্লোবালের হাতে গেছে। এখন ভিএফএস গ্লোবাল তো ভাই প্রতিদিন ডেলিভারি দেওয়ার ক্ষমতা রাখে পঞ্চাশটা, সেখানে অগ্রিম আরো পঞ্চাশটা টাকা তাদের পকেটে চলে আসছে। এখন তারা যেইগুলো টাকা পাইছে সেগুলো ডেলিভারি দিবে, নাকি যেগুলো ফ্রিতে পড়ে আছে সেগুলো ডেলিভারি দিবে?
তাদের দেখার দরকার নাই কে আগে জমা দিছে কে পরে জমা দিছে, তাদের টাকা যেটা পাইছে সেই ফাইলটাই তারা উপরে উঠিয়ে ভিএফএস এর এম্বাসির কাছে দিবে, এম্বাসি ভিসা দিবে। আমি মনে করি এখন এই ভিসা নিয়ে সবচেয়ে বড় দোষী ভিএফএস গ্লোবাল। যদি ভিএফএস গ্লোবাল দোষী না হয় তাহলে অ্যাপয়েন্টমেন্টের সিন্ডিকেট কেন তৈরি হয়েছে? আমার কথার উপরে যদি কেউ আমাকে দোষারোপ করেন তাহলে আমি আপনাকে প্রশ্ন করলাম, অ্যাপয়েন্টমেন্ট নিতে কেন তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ টাকা লাগে? জবাব দেন। আমার কথা যদি কারোর কাছে দোষী মনে হয়, আপনি আপনাকে আমি প্রশ্ন করলাম, আপনি বলেন যে বাংলাদেশের ভিএফএস এর আশেপাশে এমন কোনো এজেন্সি নাই যাদের মাধ্যমে আপনি কন্ট্যাক্ট করতে পারবেন যে আপনাকে পনেরো বিশ দিনে ভিসা উঠাই দিবে, তাদেরকে এত বড় অঙ্কের টাকা পেমেন্ট করতে হবে? এরকম কথা কি আপনারা শোনেন নাই? যদি এরকম কথা আপনাদের কানে না আসে তাহলে আমি বলবো ইতালি ভিসা সম্পর্কে আপনার কোনো ধারণাই নাই। আপনি ইতালি ভিসার সম্পর্কে কথা বলা থেকে বা শোনা থেকে দূরে থাকেন। কারণ একটা লোকের বিরুদ্ধে যদি কথা বলতে হয় সবকিছু জেনে শুনে তারপরে বলতে হবে। আমি যে কথাগুলো বলছি একটাও যদি আনলিগাল বলে থাকি তাহলে আপনারা ভাই কমেন্ট বক্সে বললেন কাউসার ভাই এই কথাটা ভুল। আর আমার কথাটা ভুল ধরার আগে আপনার আমার প্রশ্নের জবাব দিতে হবে, কেন অ্যাপয়েন্টমেন্টের সিন্ডিকেট যদি ভিএফএস গ্লোবাল দোষী না হয়ে থাকে? কেন অ্যাপয়েন্টমেন্ট নিতে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা লাগে যদি ভিএফএস গ্লোবাল দোষী না হয়ে থাকে? কেন এম্বাসিতে আগস্টের ফাইল পড়া জমা পড়া আগস্টের ফাইল অক্টোবর নভেম্বর দুই হাজার তেইশের ভিসা না দিয়ে চব্বিশের ভিসা দিয়ে দেয়, চব্বিশের ভিসা না দিয়ে পঁচিশের ভিসা দিয়ে দেয় কেন? ভিএফএস গ্লোবাল এম্বাসি থেকেই তো বলছে যাদের অ্যাপয়েন্টমেন্টের মাধ্যমে নুলুস্থা জমা দিতে পারবেন ভিএফএস এ বা সরি আপনাদের মেলের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট পাইবেন তাদের নুলুস্থা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, মানে যাদের নুলুস্থা অরিজিনাল তারাই অ্যাপয়েন্টমেন্ট পাবে। এরকম একটা সিস্টেম জারি করছিল না পরবর্তীতে শেষের দিকে? তো সেই মেলের মাধ্যমেও তো অনেকে অ্যাপয়েন্টমেন্ট পাইছে। তাহলে সেই অ্যাপয়েন্টমেন্ট পাওয়া মানে কি তার নুলুস্থা অরিজিনাল? তাহলে সেই অরিজিনাল নুলুস্থার ভিসা কেন দিচ্ছেন না? কেন দিচ্ছেন না প্রশ্ন রইল। হান্ড্রেড পার্সেন্ট না, হাজার পার্সেন্ট না, লক্ষ পার্সেন্ট বলতে হবে এই ভিসা এই ঝামেলার কারণে এই লক্ষ লক্ষ ভুক্তভোগী একমাত্র ভিএফএস গ্লোবাল ভুগাচ্ছে সবাইকে। ভিএফএস গ্লোবাল এক নাম্বার দায়ী, এক নাম্বার দায়ী ভিএফএস গ্লোবাল। ইতালি এম্বাসিকে দোষী করে কোনো লাভ নাই, কারণ ইতালি এম্বাসি ভিসা দিচ্ছে, ইতালি এম্বাসি ভিসা দিচ্ছে, তাদের কাছে যেই ফাইল সামনে পড়তেছে সেই ফাইলের ভিসাই দিচ্ছে, তাদের কাছে যেটা সামনে আসে না তারা সেটা দেয় না। ভিএফএস গ্লোবাল আপনার ফাইল জমা নিয়ে তারা তাদের যদি ডয়ারে আটকে রাখে এম্বাসি ভিসা কিভাবে দিবে?
আমার কথা যদি ভাই ভুল হয় ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমার এই ভিডিওর পরে অনেক দালালের বাচ্চারা খেইপা যাবেন, কমেন্ট বক্সে দালাল বলে গালি দিবেন। আপনাদেরকে আমি আর ব্লক করব না। আমার ভিডিও নিচে যারা কমেন্ট করবেন এই সমস্ত, আপনাদেরকে আমি জনগণের উপরে ছেড়ে দিলাম। আপনাদের কমেন্টের রিপ্লাই আমার ভিউয়ার্স যারা আছে, ভুক্তভোগী যারা আছে তারা দিবে। হাজার পার্সেন্ট বলতে হবে ভিএফএস গ্লোবাল দায়ী। যারা মানববন্ধনে নামবেন আপনারা এক নাম্বার কথা রাখবেন যে ভিএফএস গ্লোবাল দায়ী। ভিএফএস গ্লোবাল এক লক্ষ গুণ পার্সেন্ট এটাকে বলা যায় যে ভিএফএস গ্লোবাল দায়ী। ভিএফএস গ্লোবাল দায়ী। যদি কেউ এটাকে অস্বীকার করেন তাহলে আমার প্রশ্ন জবাবগুলো আজকের ভিডিওতে যে প্রশ্নগুলো করছি আপনারা উত্তর দিয়ে যাবেন। আজকের ভিডিও আর বড় করবো না, কথা বলতে বলতে অনেক বড় হয়ে গেছে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ভালো লাগলে একটু ভিডিওটা শেয়ার করে সমস্ত ভুক্তভোগী ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে।